আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউব বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম মুস্কান ফ্যামিলি থেকে আরও একটা ভিডিও নিয়ে। আমি মুস্কানের মামি বলছি। এই তো সকাল সকালে আজকে বাসায় মেহমান, আর মেহমানদের জন্য এখানে নাস্তা গুছিয়ে নিচ্ছি। আজকে সকালবেলায় মেহমান এসেছে আমার শ্বশুরবাড়ি থেকে। ওনারা আমাদের বিল্ডিংয়ের পাশে আর একটা বিল্ডিংয়ে ভাড়া থাকে আর কি। ওনারা প্রায় আসে আমাদের বাসায়। এই তো আমি এখানে ওনাদের জন্য নাস্তা গুছিয়ে নিচ্ছি। আর এখানে আজকে আমাদের সকালে নাস্তা ছিল স্পেশাল খেজুরের রসের পায়েস। ওটা আর ভিডিও করি নাই, আমার শাশুড়ি সকাল সকালে ওটা রান্না করেছিল আর কি। আর মেহমানদেরকেও ওইটা দিয়েছিলাম। আমি ডাইনিংয়ে ভিডিও করি নাই, কারণ আমার একটু শরম লাগে, তাই আমি কিচেনে যে নাস্তাটা গুছিয়েছি সেটাই একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আলহামদুলিল্লাহ এদিকে আমাদের পবিত্র মাহে রমজান উপলক্ষে যে শুকনো বাজারগুলো করা হয়েছে সেগুলো নিয়ে এসেছে। এই তো আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি এবারে রমজান উপলক্ষে কি কি শুকনো বাজার করা হয়েছে। কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে এই মুহূর্তগুলো খুবই ভালো লাগে। যেমন রমজানের আগে আমরা অনেক প্রিপারেশন নেই, পুরো ঘর পরিষ্কার করি, কিচেন পরিষ্কার করি, তারপরে শুকনা বাজার করি, সেগুলো আবার রোদে দেই। এগুলো যে কি আনন্দ লাগে বিশ্বাস করুন, সবাই মিলে করি। আগে যেগুলো দেখাচ্ছিলাম ওইগুলো আমার হাজব্যান্ড এনেছে বাজার। আর এদিকে আবার আমার শ্বশুরও না জানিয়ে অনেকগুলা পেঁয়াজ নিয়ে এসেছে। আর আমাদের কিন্তু অনেক অনেক ইফতারি লাগে, যেহেতু আমার হাজব্যান্ড বিজনেস করে, বাজারে দোকানে আর কি ইফতারি দিতে হয় আর কি। আর এখানে কোম্পানি থেকে কিছু গিফট পেয়েছি, সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আর নোসেলা পেয়ে তো বাচ্চারা ভীষণ খুশি, ওরা একদিনে এই নোসেলা খেয়ে শেষ করে দেয়। আর আমার স্টাইলিশ বুড়িটা এখানে বসে বসে ফ্যাশন করতেছে, আর আমি তার একটু ভিডিও করে নিলাম আর কি। এখনকার বাচ্চারা দেখেন কত স্টাইলিশ, যখনই মন চায় শাড়ি পরে নেয়। এই যে কোম্পানি থেকে পাওয়া আরও কিছু গিফট আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তেল আছে এখানে, তারপর আছে চাল মানে আতপ চাউল, চালের গুঁড়া, আরও কিছু মশলাও দিয়েছে, সেগুলা মনে আমার শাশুড়ি আগে সরিয়ে ফেলছিল আর কি। এই তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর আমরা ছাদে চলে এসেছি। ছাদে আসলাম শুকনো বাজারগুলো রোদ্রে দেওয়ার জন্য। সকাল সকাল অনেক রোদ ছিল, আর আমার শাশুড়ি তো নিচে কাজ করতেছে, আমাকে পাঠাইছে। আর আমি সবগুলা মানে বাড়ি বাড়ি করে রোদ্রে দিয়েছি। পরে উনি এসে বকাঝকা শুরু করছে আমাকে আর আমার শ্বশুরকে, বলতেছে এভাবে কি এগুলা রোদ্রে দেয়, এগুলা পাতলা করে দিলে তো তাড়াতাড়ি রোদ লাগবে। আর বুটের ডালগুলো আনা হয়েছে বেসন করার জন্য। আমরা বাজার থেকে এমনিতে বেসন কিনি না, এই যে ডালগুলা মেলে নিয়ে চুরাবে আর কি, যেহেতু আমাদের অনেক অনেক বেসন লাগে আর কি।
দেখা যায় এবার তো আমিও এখান থেকে ইফতারি নিয়ে যাব। আর ডালগুলো রোদে দেওয়ার পর দেখেন অনেক সুন্দর টমেটো পেকে আছে, আমার তো খুবই ভালো লেগে গেছে। আর আমি এগুলা রোদ্রে দেওয়ার পরে টমেটোগুলো ছিঁড়ে নিলাম, পরে আমার শাশুড়ি এসে এখন এগুলাকে আবার পাতলা করে দিবে আর কি। ওনার কথা হলো মানে খাসারের ডালটা ভারী করে দিলেও সমস্যা নাই, ওটা তো ভিজিয়ে খাওয়া হবে আর কি। আর এটা তো মেলে নিয়ে চুরানো হবে, এটাকে একটু পাতলা করে দিলে ভালোভাবে রোদটা গায়ে লাগবে। তার জন্যে উনি এসে এই বুটের ডালটাকে ভালোভাবে মেলে মেলে রোদে দিল আর কি। আর আমার হাজব্যান্ডের একটাই সমস্যা, উনি দেখে শুনে বাজার করে না। উনি মানে দোকানদারকে বলে দেখে যে এতগুলা জিনিস লাগবে এগুলা দিয়ে দিয়েন, আর দেখে না ভালো মন্দ কী দিয়েছে সেটা যাচাই বাছাই করে না। পরে বাসায় আসার পর সবসময় আমার আমার শাশুড়ির কাছ থেকে বকাঝকা শুনে। আর এইদিকে বাসায় নেওয়ার জন্য কিছু পাকা টমেটো নিয়ে নিচ্ছি, এগুলো যাওয়ার সময় বাসায় নিয়ে নিব। আমি যেহেতু রাতে চলে যাব, আজকে দিনে অনেক কাজ, পুরো কিচেনটা ডিপ ক্লিন করা হবে, তারপর আবার শুকনো বাজারগুলো গুছিয়ে দিয়ে যাব শাশুড়িকে। সব মিলিয়ে অনেক অনেক কাজ ছিল। আমার কাছে তো ছাদ বাগানে এসে খুবই ভালো লাগতেছে। দেখেন আমি অনেকগুলা টমেটো নিয়েছি, আর টমেটোগুলো বেশি যদি পেকে যায় তাহলে পাখি খেয়ে ফেলে। এই তো ছাদ থেকে এসে এখন আবার রান্নার প্রিপারেশন নিয়ে নিলাম। আজকে দেশি মুরগি রান্না করব, এগুলো আমার শাশুড়ির পালিত মুরগি, এগুলো রান্না করব। আমি এই যে হাতে মাখিয়ে নিলাম মশলা, এখন আমি মাটির চুলেই বসিয়ে দিলাম। আমি বলছি আমি যে কয়টা দিন থাকি ওই কয়টা দিন মাটির চুলেই রান্না করব, তার জন্য মাটির চুলেই আর কি বসিয়ে দিলাম। এই তো ভালোভাবে কষিয়ে নিচ্ছি দেশি মুরগিগুলাকে। আর অন্যদিকে শুটকি কষিয়ে নিচ্ছি, বেগুন দিয়ে শুটকি রান্না করব, তেলের উপরে জল দিব না। আর এইভাবে শুটকি রান্না করে খেতে কিন্তু খুবই ভালো লাগে। বেগুন আর শুটকি কিন্তু অনেক মজার একটা তরকারি। আমরা প্রায় সময়ই এভাবে শুটকি দিয়ে বেগুন রান্না করি। আর এই বেগুনগুলো তো আমাদের গাছের একদম তরতাজা সুন্দর, দেখি তো খুবই ভালো লাগে। আর এইদিকে দেশি মুরগির সাথে কিছুটা আলু দিয়ে দিলাম। আমার শ্বশুরবাড়ির সবাই যেহেতু আলু খোর, মানে আমার দেবর হাজব্যান্ড সবাই যেহেতু আলু পছন্দ করে, আর আজকে অন্য কোনো সবজি তরকারি কিছু রান্না করব না, তার জন্য বেশি করেই দেশি মুরগি রান্না করেছি আলু টালু দিয়ে আর কি। আর এই তো আস্তে আস্তে করেই বেগুনটা নেড়ে নিচ্ছি। এই বেগুনটা কিন্তু একদমই গলবে না, আস্তে আস্তেই থাকবে, তেলের উপরে ভাজি করা হয়, খুবই মজা করে খাওয়া হয় আর কি। বাসার সবাই অনেক বেশি পছন্দ করে এভাবে শুটকি রান্না করলে। এই তো এদিকে আমার শুটকি রান্না করা শেষ। আর দেখেন তো শুটকি রান্নাটা কেমন হয়েছে।
আর অন্যদিকে অফ ক্যামেরাতেই মুরগি রান্নাটাও কমপ্লিট করে ফেললাম। আর আজকে রান্নাগুলো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। এই যে রান্না বান্না শেষ করে নিচে চলে এসেছি। কাজের আপা তো আরও আগে এসেছে, উনি আবার আমাকে আজকে অনেক অনেক কাজে হেল্প করেছে। এই তো উপরে শেলগুলো দেখেন কি অবস্থা করে রেখেছে ওনারা, সব অগুছানো, একটা এক জায়গায় রাখে। আমি যতই গুছিয়ে দিয়ে যাই আবার সব অগুছানো করে ফেলে। এই তো ওনাকে দিয়ে শেলগুলো পরিষ্কার করে নিচ্ছি। উপরে যা যা বক্স ছিল সবগুলো আমি নামিয়ে নিয়েছি, উনি সুন্দরভাবে এগুলা পরিষ্কার করে নেবে আর কি। হয়েছে এটা সেটা অল্প একটু অল্প একটু জিনিস দেখা যায় অনেক হয়ে যায়। আর আপনি যদি একটু কিচেনটাকে গুছিয়ে রাখেন কত সুন্দর দেখা যায়। আমার কিচেনটা অনেক বড়, দেখা যায় অনেক সুন্দর গুছা গুছিয়ে রাখা যায়, কিন্তু ওনারা ওনাদের মতো করেই রাখে, কি আর বলবো এগুলা। এই তো উনি সব কিছু পরিষ্কার করার পর আমি আবার সুন্দরভাবে শেলটা গুছিয়ে নিচ্ছি। এখন দেখেন কতগুলা জায়গা বেঁচে গেল। আর এদিকে সব ইফতারি আইটেমগুলো রাখা হবে আর কি। এই তো ইফতারি আইটেমের যে বক্সগুলা এগুলো মুছে দিয়েছে, এখন আমি আপাতত রেখে দিয়েছি। ওগুলো তো রোদ্রে, আর দুপুরে যখন যে বুটের ডাল এগুলো চুরিয়ে আনবে আর কি, বেসন করে আনবে, তারপর বিকালে যাওয়ার আগে ওইগুলো গুছিয়ে দিব আর কি। অনেকের কাছে খারাপও লাগতে পারে, বলবেন এতগুলা জিনিস হিবিজিবি। আসলে মানুষ বেশি তো কি করার, জিনিসপত্র বেশি, তার জন্য হিবিজিবি, তারপরও গুছিয়ে রাখার চেষ্টা করি। এই তো এদিকে আমি আবার ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি। শীত তো চলেই যাচ্ছে, এখন আস্তে আস্তে ওভেনের কাজও কমে যাচ্ছে। আর আপা অন্যদিকে কিচেন পরিষ্কার করতে আছে, উনি অনেক ভালো, মানে যেভাবে আমি বলতাছি ওইভাবে করতেছে, খুবই ভালো লাগতাছে, দুজনে মিলে কাজ করতেছি। আসলে এগুলা পরিষ্কার না করলে দেখা যায় নষ্ট হয়ে যায়, এই যে স্টিলের জিনিসগুলোর মধ্যে জম ধরে যায়, তার জন্যে কিছুদিন পর পরে জিনিসগুলো পরিষ্কার করে নিতে হয়। আর দেখেন এখন ওভেনটা কত সুন্দর দেখাচ্ছে। এটা কিচেনে রাখা ঠিক না, কিন্তু কি আর করব, আমার হাজব্যান্ডকে অনেকবার বলছি যে ওভেন র্যাক আনার জন্য, উনি না আনলে তো কিছু করার নেই। আমরা আমাদের মতো করে রেখেছি আর কি, কিন্তু অনেক ময়লা জমে। এই যে পাশে একটা ইলেকট্রিক চুলা আছে, ওইখান থেকে অনেক অনেক ময়লা আসে ওভেনের মধ্যে আর কি। এই তো আমার কিচেন, অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু আমরা যেহেতু মানুষ বেশি তাই একটু এলোমেলো সব কিছু, ওই রকম গুছানো না। আর নিচে দেখেন অনেকগুলা বক্স, এখানে অনেক অনেক বক্স, চাল, তারপরে বাড়ি খাবারগুলো এখানে রাখা হয় আর কি। বলছি না মানুষ যেহেতু বেশি, জিনিসপত্র বেশি লাগে, তার জন্যেই এত এত বক্স, খাবার দাবারও অনেক বেশি বেশি লাগে আর কি। এই তো আপা এখন নিচের এই জায়গাগুলো পরিষ্কার করে তারপর বক্সগুলা পরিষ্কার করে রেখে দিবে আবার সুন্দরভাবে গুছিয়ে।
এই তো আজকে আমার পুরো কিচেন পরিষ্কার করা শেষ। পুরোপুরি ভিডিও করি নাই, কারণ মানুষ বেশি, জিনিসপত্র বেশি, অনেক কিছু আছে ভিডিও করা যায় না, তার জন্য আমি যতটুকু গুছিয়েছি সেগুলোই ভিডিও করেছি। এ তো আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এখানে আমি কত রান্না বান্না করেছি, আর এত সুন্দর খোলামেলা পরিবেশে এই জায়গাগুলোকে অনেক অনেক বেশি মিস করি। এই তো দুপুরের খাবার দাবার খেয়ে এখন আবার ছাদে চলে আসলাম। যাওয়ার সময় কি নেওয়া যায় সেগুলোর জন্যই আর কি এসেছি। ছাদে এরকম বসে বসে কতক্ষণ আড্ডা দিলাম আমি, আমার শাশুড়ি। আর দেখেন চারপাশটা কত সুন্দর সবুজ, আর আমার এই সময়কার যে সবুজ ভিউটা চারপাশের সেটা দেখতে খুবই ভালো লাগে, একদমই চকচকে সবুজ। ধান গাছগুলা বেশি সুন্দর আসে আর কি। আর আমাদের গাছপালাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই ভালো লাগতে আছে। আর অনেকগুলা ধনিয়া পাতা গাছে ফুল এসেছে, এগুলা নাকি বিচি রাখবে, আবার এগুলা লাগানো হবে আর কি। আর এই ফুলগুলা দেখতে অনেক সুন্দর লাগতেছে, মনে হয় যে একদম সিজনের ফুল। ধনিয়ার পাতার ফুল, পেঁয়াজ পাতার ফুল, এগুলা কিন্তু অনেক সুন্দর। আর আমার কাছে সব সবজি গাছের ফুলই ভালো লাগে, লাউয়ের ফুলও আরও সুন্দর, মিষ্টি কুমড়ার ফুল, বেগুনের ফুল, সব কিছুই সুন্দর। আর এই যে আমাদের আম গাছগুলা, সবাই মাশাআল্লাহ বলে যাবেন। আর এখন আমি আমার শাশুড়ি দেখে দেখে আমাদের পরিমাণ মতো ধনিয়া পাতা নিয়ে যাব, কারণ আমি যাওয়ার সময় তো ধনিয়া পাতা, টমেটো, আবার অনেক শাক সবজি নিয়েছিলাম। এবার একজনে লাউ শাক দিয়েছিল, আবার আরেকজনে শিম দিয়েছিল, সব কিছুই নিয়ে গেছিলাম। আর এই যে গাছে এখনও চবেদা আছে, চবেদাটা দেখে খুবই ভালো লাগলো, কারণ কয়েকটা চবেদা এখনও বড় হয় নাই, আস্তে আস্তে বড় হচ্ছে, আর অন্যগুলো তো খাওয়া শেষ। আর এখানে আস্তে আস্তে বাসায় যাওয়ার জন্য প্রিপারেশন চলছে, সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর এখানে দেখেন আমার শাশুড়ি আগে এই টমেটোগুলো এনেছে, আর আজকে আমি এগুলো এনেছি। এগুলো সব আমাদের গাছের গাছ পাকা টমেটো, একটু পাকলেই পাখি খেয়ে ফেলে, তার জন্য আড়া পাকা হলে নিয়ে আসা হয় আর কি। পরে একদম এভাবে পেকে লাল হয়ে থাকে বাসায়। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।